তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি Chiken Recipe নিয়ে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে দেখে, তো তোমরা এটা বাড়িতে করে দেখতে পারো। তো দেখো আমি কী কী দিচ্ছি এতে। তারপর তো মাংসটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ওর উপরে একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর একটু তার উপরে লেবু ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নেওয়ার পর তারপরে আবারও ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর তার উপরে পরিমাণ মতো একটু নুনও নিয়ে নিলাম। নেওয়ার পর আবারও মিক্স করলাম। মিক্স করার পর এটা এক ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপরে কড়াইয়ে চাপিয়ে তার উপরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নড়িয়ে নেব। পেঁয়াজটা দেওয়ার পর তারপরে খানিকক্ষণ পর তখন দেখব যে পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারটা চেঞ্জ হওয়ার সময় তখন একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দেওয়ার পর তারপরে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেওয়ার পর খানিকক্ষণ পর তখন সব মশলাগুলো আস্তে আস্তে দেবো। একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। তারপরে আবারও নড়িয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট পর তখন আমরা একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবারও নড়িয়ে নিলাম। নড়িয়ে নিলাম। তারপরে ভালো করে তখন মিক্স হয়ে যাচ্ছে। মিক্স হওয়ার পর একটু তারপরে পরিমাণ মতো আর একটু নুন দিয়ে দিলাম। তো ওটা দশ মিনিট পর তখন যখন দেখবো মশলাটা একবার ইয়ে হয়ে যাচ্ছে, তখন মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পর নড়িয়ে নিলাম। নড়িয়ে নেওয়ার পর এটা আমরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খোলার পর দেখুন তলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। আমরা ভালো করে এটা তাও কষে নেব। এটা আবারও আমরা ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে আবারও কষে নেবো জিনিসটাকে। দেখুন কেমন কি সুন্দর কালারটা হয়ে যাচ্ছে। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম গায়ে গায়ে।
জল দেওয়ার পর আবারও আমি এটা নড়িয়ে নেব। নড়িয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, ঢাকা দেওয়ার পর খানিকক্ষণ পর আমরা এটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর কি সুন্দর কালারটা হয়ে গেছে। এই দেখুন, ঝোলটাকে একবারে কষে নেবো এটাকে। তারপরে একটু ধনে পাতা দিয়ে দেবো, ওর উপরে উপরে ধনে পাতা দিয়ে দেবো। দেখুন এখন কি সুন্দর লাগছে কালারটা। দেখুন, তা আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে এটা বাড়িতে করে দেখতে পারেন। তো thank.